নিজের বাড়ি এসে কাত নাই পালং নাই চুপ করে।
কি মাইশা কি? আসসালামু আলাইকুম। উত্তর দিতে পারো তুমি?
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
নাম কি তোমার?
এইটা
কি?
ফাইজা আক্তার মাইশা।
এই যে একটা মাইছে।
ফাইজা আক্তার মাইশা। তুমি কি পড়াশোনা করো?
ও জি না,
জি না, না
পড়ো না তুমি? পড়ো না? পড়তা না তুমি?
ও বর্ম
কর্ম
হ্যাঁ। তোমার বাসা কোথায়?
বাদাম বাগিচা।
বাদাম বাগিচা। ও, এখানে কি করো আইসা? খেলতে আসছো নাকি? হ্যাঁ। তোমার কে কে আছে?
আতলা মাইয়া মাতো নানুর দ্বারা হানি খাইছি।
তোমার কে কে আছে? তোমার আব্বু আছে?
আম্মা ও
তোমার আম্মুর নাম কি?
আমার আম্মু, আমার আম্মা বাস
কি নাম কি তোমার আম্মুর?
করি
কলি। আর তোমার আব্বুর নাম?
দিলদার হোসেন হাসান।
দিলওয়ার হোসেন হাসান। আরে মামুনি কত সুন্দর করে বলি দেখছো। দাঁড়াও দাঁড়াও, তুমি কি সকালবেলা খাইছো? কি খাইছো?
বা
না চা খাইছি, বিস্কুট খাইছি।
এখন কি খাইবা কও?
আতলা মাইয়া মাতো মুখ না তোরাও
হাতটা নামায় বলো, কি খাইবা?
বুঝি বা
এখন কি খাইবা?
মজা মজা
কি মজা খাইবা? হ্যাঁ। কয় টাকা দিয়ে মজা খাও তুমি?
এক কেজি
এক টাকা দিয়ে?
না না
হ্যাঁ, এক টাকা দিয়ে মজা খাও। আমি তোমারে কয় টাকা দিলে তুমি খুশি হইবা? কয় টাকা দিতাম কও? হাতটা নামাও, তুমি বলো।
আতলা মাইয়া
দশ টাকা দিতাম নাকি একশো টাকা দিতাম? তুমি কও কত দিতাম?
দিলে
একশো? একশো দিয়ে কি করবা?
মজা খাই
কয়দিন খাইবা মজা একশো দিয়ে? দাঁড়াও দিতাছি, একশো দিতাছি। একশো দিয়ে কয়দিন খাইবা কও?
মজা খাই
কয়দিন খাইবা?
এখন
এখন খাইবা? আর খাইতা না? একশো দিলে নিবা তুমি? হ্যাঁ। পরে আমার ছড়া বলতে হইব একটা।
আতলা মাও
হাতটা নামাও, একটা ছড়া কইতে পারবা? কবিতা কও তো একটা কবিতা বলো। কও
কইলাও ঘুম পাড়ানি মাসি খুশি।
কও কও, কইলে একশো টাকা দিয়ে। ঘুম পাড়ানির কি?
আতলা মাইয়া ঘুম পাড়ানি মাসি খুশি, নিজের বাড়ি এসে কাঠ নাই পালং নাই, চুপ করে বসে।
কও কও
বাটা বড় পান আছে, গাল ভরে খাও, খোকা চোখে ঘুম নাই, ঘুম দিয়ে যাও।
বলো, ঘুম পাড়ানির মাসি বেশি বলো।
নিজের বাড়ি এসে কাত নাই পালং নাই চুপ করে।
এখন মাশাআল্লাহ, তোমার কবিতা তো খুব সুন্দর হইছে।
খোকা চোখে।
এখন তোমার আমি কত দিতাম কও? একশো? দাঁড়াও দিতাছি।
এটা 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 কয় টাকা? কত? যাও না যাও না, দাঁড়াও। এটা কয় টাকা কও?
তিন টাকা,
একশো টাকা। এটা কত?
একশো টাকা।
কি করবা এটা দিয়া বলো?
নাইন টেন
কারে দিবা?
নাইন টেন।
তোমার নানিতে। পরে এটাতে কি খাইবা বলো? দাঁড়াও দাঁড়াও, নিও নিও। পরে কি খাইবা? মজা খাবা? হ্যাঁ, তুমি একশো টাকা দিয়ে দশ দিন মজা খাবা, দশ টাকা দশ টাকা করে, ঠিক আছে? আর পড়াশোনা করবা ঠিক মতো। হ্যাঁ মাইশা, এখন তুমি কি পারো দেও? কি মাইশা কি বলো? কি
আটটা টাকা দিন
কি করবা আরেকটা দিয়া?
মাছ আনতাম।
মাছের না খাইবা?
ও
হ্যাঁ, আরেকটা দিলে আনতে পারবা মাছ?
ও
হ্যাঁ, আরেকটা দিই আমি, দাঁড়াও দেখাও।
কে দিবা? আটটা দিবাইনি।
আরেকটা দিতাম, এটা দিয়ে কি আনবা আবার?
ও
ওইটার সাথে মিলায় মাছ আনবা? হ্যাঁ, দিব মাছ এটা দিয়া।
মাছ। ও
হ্যাঁ, তো যাও আবার আরেকটা দিয়াম না। হ্যাঁ যাও গা মাইশা, দৌড় দেও দূর। কম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ভালো থাকবেন,
তোমার জন্য বলো, আমার জন্য দোয়া করবেন
আতলা মাইয়া মাতো কবলে আমার জন্য দোয়া করবা,
বলো।
দোয়া করবেন,
হ্যাঁ ঠিক আছে,
আমার জন্য দোয়া করবো।
দোয়া করবো।
খুব কিউট। হ্যাঁ ঠিক আছে।